বাড়িতে 3 বছরের ছোট্ট সন্তানকে রেখে সবেমাত্র বানানো নতুন বাড়ির গৃহপ্রবেশের জন্য বিধান মার্কেটে গিয়েছিল বাজার করতে মহিলা তার দিদির সাথে, খুব অল্প সময়ের জন্য। আর সেই অল্প সময়ের মধ্যে ঘটে যায় অঘটন। বাড়ি ফেরা হলো না আর মহিলার। মার্কেট থেকে বাজার করে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ হারালেন এক মহিলা। মৃত মহিলার নাম রাখি বিশ্বাস, বয়স 40। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 21 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা তিনি। জানা গেছে, 11 তারিখ নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই তার দিদিরকে সাথে নিয়ে সকালে বিধান মার্কেটে বাজার করতে যান। এরপর বাজার শেষে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় ভেনাস মোড় থেকে হাসপাতাল মোড় যাওয়ার পথে একটি স্কুল বাস সজোরে ধাক্কা মারে সিটি অটোকে। আর সেই সিটি অটো ফুটপাতে পাশ দিয়ে হেঁটে যাওয়া এক মহিলাকে ধাক্কা মারে। এরপর গুরুতর অবস্থায় রাস্তায় পড়ে যায় সেই মহিলা। ঘটনার খবর পেয়ে ছুটে এসে ট্রাফিক পুলিশ কর্মীরা এবং তৎক্ষণাৎ সেই মহিলাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা চলার কিছুক্ষণ পরেই সেই মহিলার মৃত্যু হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা শিলিগুড়ি শহর জুড়ে। বাড়িতে রয়েছে এক ছোট্ট শিশু, তবে সেই শিশুকে এখন কে দেখবে, এই নিয়ে কান্নায় ভেঙে পড়েছে মহিলার দিদি।
ট্রাফিকের তো রুল ওইরকমই, তোরা ওইভাবে রুল তৈরি করে দিয়ে গাড়িগুলোকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এরা দাঁড়া থাকার পরে এসে ভয়ঙ্করভাবে,
আমি মানবো না তো দাদা, আমি মানবো না। দাদা, আপনি আমাকে বলেন তো,
ভয়ঙ্করভাবে মারে, মাথায় লাগে, ঠ্যাং ভেঙে যায়। হ্যাঁ,
ও দাদা, ও দাদা, দাদা আমি মানবো না তো।
যেটুকুনি আমি উত্তর শুনতে পারলাম, আমি তো মার্কেটে ছিলাম, বলতে পারিনি।
ও দাদা,
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে নাকি শুনতে পারলাম, পুলিশ এসেছিল।
আমি
হ্যাঁ, 100 বার কমপ্লেন দেবো, কমপ্লেন দেবো না, এত বড় একটা ঘটনা, বাচ্চাটা 3 বছর বয়স, স্কুলে ছিল।
দাদাকে বলতে দাও, আমি এটা মানবো না, আমার গোপালের কিছু হবে আমি এটা মানবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার, ওকে ছাড়া নেই তো, কোনোভাবেই ছাড়া নেই, কিন্তু আবার ব্যাপার
আমার গোপালের কিছু হলে হলো আমার বোনকে লাগবে, আমার বোনকেই লাগবে।
ঠিক আছে, দাঁড়াও।
আমি জানি না তো ও কেন ভেতরে ঢুকিয়ে দিল।
11 তারিখে ওর বাড়িতে গৃহপ্রবেশ, মার্কেট করতে এসেছিল 11 তারিখে।
আমার বোনকে না, আমার বোনকে না, ওকে বলো দিয়ে যেতে।
হ্যাঁ, ওরা দুজন বেরিয়েছিল, এই যে বাজার ওর হাতে ছিল। আমার নাম সুনীল চন্দ্র নাগ।
ও দাদা।
থেকে গাড়িটা আসছিল, সাইড করে ও পেশেন্টটা নামাচ্ছে। একটা স্কুল বাস, শিশু সমেত একটা স্কুল বাস এসে পিছনে জোরে ধাক্কা মারে। পথচারী এক মহিলা উপরে চাপা উঠে যায়।
5, 5,500 টাকা।
সে পথচারী মহিলা এখন সিরিয়াস অবস্থা, আহত অবস্থায় হাসপাতালে অ্যাডমিট আছে, জেলা হাসপাতালে।
আর ওটা যদি নর্মাল নিস 4000 4200।